সালামু আলাইকুম। তাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ওকে, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
এই ক্রিটিক্যাল দাঁড়িয়ে তোকে কি কথা বল,
আচ্ছা যাই হোক, তো তাও মালয়েশিয়া আসা কতদিন হলো?
ওই তিন মাস মতো হয়ে গেছে তো।
তিন মাস। ও, তুমি কি কলিং বিষয়ে এসেছো তাই?
আমি চাইলে বিষয় আইছি।
আচ্ছা যাই হোক, এখন মনে করো যে যে বাংলাদেশের মানুষ তো মনে করে বিদেশ গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম কোটি কোটি টাকা, তো আসলে কি এটা কি সত্যতা হয়?
ও সব বানোয়ার গো।
বানোয়ার। ও
আল্লাহ, এটা তো মাইক্রোফোন,
ও মাই গো, তাই তো।
তো এখন তো এখন বর্তমানে মালয়েশিয়ার অবস্থা যা, তো এখনো তো ওনাকে আসতে চাইতেছে, তো তোমার বক্তব্যটা কি তাই?
ও বউ বউ ছেলে মেয়ে নিয়ে চলে আসুক একবারে।
তো যাই হোক, তো তাই তাই দেশের বাড়ি কই?
মাইক্রোফোন হাত দিয়ে কাটবে।
ওই দশ দিনের একটু নাই।
যশোর জেলা এক কোনায়। যাক, তো তাই খুবই ভালো, আমাদের সাথে কাজ কাম করে। তো তাই খুবই মানে বসে থাকে না, অল টাইম কাজ কাম করে। তো তাই এনে মালয়েশিয়া কাজ নাই, যেহেতু কাজ শেষের দিকে, আবার কই যাবো না যাবো, এই জন্য তাই লোক একটা স্মৃতি হিসাবে ভিডিও করলাম।
এখন মালয়েশিয়ায় কাজ নাই, তাহলে
তো তাই কিছু বলো যে তোমার
আমি আর কি বলবো, ওই যে মনার মনা মনা সাবড়ি নিকে দেবে তবে লোক পাশে না।
লোক পাচ্ছে না। তো যাই হোক, তো তাই তো খাওয়া দাওয়া করছো কি সকালবেলা?
ওরে বাবু, আলু ভাজি আর ডাল,
আলু ভাজি আর ডাল,
ক্যান্টিনে মাছ আছে তো মাছ বস মশা মশা।
সব পচা।
মাইক্রোফোনের গাড়িটা মারল যে, ওই হাত ছাড়ো।
আহ, তো এখন মোনার মোনারে বিয়ে কবে দিবা?
এই দুদিন পরে হোক, তিন দিন পরে হোক দিদি মানে
হ্যাঁ, তো মোনার জন্য একটা পাত্রী ভালো দেখে দেখো। হ্যাঁ,
না, ও আছে ভালো বলে কোনি সাথে আছে।
আহ, তো মোনা এই তাই সম্পর্কে কিছু বলো।
তাওই হচ্ছে যশোর জেলার এক নম্বরে জেরু। এ মালয়েশিয়ায় আইছে, শ্বশুর জামাই এক জায়গায় থাকতো আগে। এখন জামাইটা জামাইটা চলে যাওয়ার পরে শ্বশুরের বেগ বেশি হয়ে গেছে।
এটা একটু কাছে আসো, কাছে আসো। হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের এখানে এক ইন্দোনেশিয়ান ছেড়ি আছে, আমরা প্রায় এক দেড়শো লোক কাজ করি,
হ্যাঁ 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 হ্যাঁ।
এক দেড়শো লোক কাজ করি, একটাই মাত্র বেটি। এখন সবাই মিলে সে
না, ফাইজলামো করতেছে, সমস্যা নাই, তাও ভালো মানুষ তো, বলো বলো, সমস্যা নাই, তাও এমনিতে আমরা ফাইজলামো।
তাওইরে আমরা সে বেটির লগে বিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
এখন তাওই হচ্ছে আমাদের প্রজেক্টের সামনে একটা বাসা নিছি, বাসা নিয়ে তাওইরে দিছি, তাওই ওইখানে থাকে।
হ্যাঁ
তাওইর লাগে আবার তাওইর এক বিয়ে আছে, নাম আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে আবার আসলামও তাওইর লাগে যাই সেই বেডির কাছে।
ও, তো তাও
এই হচ্ছে তাওইর অবস্থা।
তো যাই হোক,
তাওই এমনি ভালো মানুষ, যখন তার জামাই ছিল তো যখন তার জামাই ছিল তখন সে এইসব কাজগুলো করতো না। জামাই হচ্ছে যেই চলে গেছে এক সাইডে,
তা তাও যথেষ্ট ভালো,
এখন এখন কিছু বলার আছে?
তাও যথেষ্ট ভালো মানুষ। আমরা ফাইজলামো করি, কাজ কাম সব সময়। তো যাই হোক, সবাই তাওয়ের জন্য দোয়া করবেন।
এখন এখন বোঝেন তো ভাই আপনারা, আহ সে বেটা বিয়ে করে আইছে, তার পোলাপান আছে দুইটা মেয়ে তিনটা মেয়ে, বিয়ের সাথে এই গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন মন তো চাই, চার পাঁচ বছর এই বিদেশ করতেছে, অনেকদিন যাবৎ দেখা পায় নাই।
হ্যাঁ।
মাইক্রোফোনটা নষ্ট হয়ে যাবে।
যাক, মাইক্রোফোনটা ভাঙো না, তাও অনেক ভালো মানুষ, একটু মজা করলাম। তো সবাই তাওয়ের জন্য দোয়া করবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।